কিডনির যদি কোনো রোগ হয় সেটার লক্ষণ আমরা কিভাবে বুঝব?
অনেকটা যখন কিডনির রোগ এগিয়ে গেল, তখন হঠাৎ আপনি দেখবেন হাত পা মুখ অল্প অল্প করে ফুলে যাচ্ছে, টিপলে বসে যাচ্ছে।
এই যে আজকাল এত কিডনির প্রবলেম হচ্ছে, এর মেন কারণটা কি? আমাদের যে নিত্যদিনের যে অভ্যাসে কোন ভুলগুলো আমরা বেশি করছি যার ফলে কিডনির রোগ এত বেশি?
জল বাইরের মোটেই খাবেন না, বাড়ি থেকে নিয়ে বেরোন। জল থেকেই যত রকম গন্ডগোল, নোংরা টয়লেট একদম যাবেন না, সেখান থেকে ইকোলাই বিকোলাই হাজার রকম ইনফেকশন উঠে আসবে।
হুম
শহরের যত বড় স্কুল তার সবকটাতেই কমোড বেশিরভাগ, এবং কমোডে কিন্তু শরীরের সামনের অংশটা ঠেকে যাওয়ার একটা সম্ভাবনা থাকছেই।
হুম
এবং আগের বাচ্চাটির যদি কোনো ইনফেকশন থাকে, তখন due to faulty hygienic habits আরেকটি বাচ্চারও সেই ইনফেকশন উঠে আসার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। এবার কিডনির রোগ নির্ণয় করার জন্য এমন বেসিক কোনো পরীক্ষা আছে যেটা মধ্যবিত্ত পরিবার থেকে নিম্ন মধ্যবিত্ত পরিবারেরাও করতে পারে?
একদম একদম আছে। একটু চোট লেগেছে, একটু হালকা হাত পায়ে ব্যথা করছে, একটা লোক 4টে ট্যাবলেট খেয়ে নিল কিনে, পেন কিলার। এই পেন কিলার কিডনির কত বড় শত্রু কেউ জানে না। কিডনি অনেকটা কিরাম জানেন, ঘাটে বাঁধা নৌকার মতো। নৌকাটাতে কোনো গন্ডগোল নেই, কিন্তু ওইখানে মাঝ নদীতে খুব জোরে যদি স্পিডবোট চলে যায়, তার ঢেউ এখানকার নৌকোটা দুলে উল্টে যাবে। অনেক ক্ষেত্রে পুরুষেরা যারা রোজগার করেন ফ্যামিলির জন্য, তারাই বড্ড চুপচাপ আর বড্ড অবহেলিত। কারেন্ট সমাজে আমরা দেখেছি। প্রাকৃতিক খাওয়া যেগুলো ফল, সবজি, আনাজ, এইগুলো খাওয়া বাড়াতে হবে। প্রত্যেক দিন মোটামুটি 2.5 থেকে 3 লিটারের মধ্যে জল খেতে হবে। কেউ কেউ জলই খেতে চায় না, কেউ আবার স্বাস্থ্য ম্যাগাজিন পড়ে 14 লিটার জল খেয়ে ফেলে সারাদিন, হাত পা মুখ ফুলে যাচ্ছে।
জল কম খেলে কিডনির সমস্যা হয়, জল বেশি খেলেও হয়?
একদম হয়। বহু মানুষকে জিজ্ঞেস করেছি তোমার শরীরে কিডনি কটা, বলতে পারে না। কেউ বলে একটা, কেউ বলে দুটো, কেউ বলে তিনটে। অনেকে আমায় তলপেট দেখিয়ে পেশেন্ট বললে, এই দেখুন না আমার এই কিডনির জায়গাটা ব্যথা করছে।
আমি নিজেও জানতাম না।
আমি সে কি, ওখানে কি আছে? বললে কিডনি। তো না, কিডনি ওখানে নেই, কিডনি আছে পিঠের দিকে। পিঠের দিকে যে দুটো কিডনি নন ফাংশনাল, মানে খারাপ হয়ে গেছে, তারা যথাস্থানে আছে।
আচ্ছা।
আর দিদির দেওয়া কিডনিটা ডান দিকের তলপেটে, রাইট আইলিয়াক ফোসা, সেইখানে জায়গা তৈরি করে আলাদা করে প্রতিস্থাপন করা হয়েছে।
হ্যালো দর্শক, welcome back to our voice. আমি সানায়া, আমার কথা এপিসোডে আজকে একজন বাঙালি চিকিৎসক আমার সাথে আছে। বাঙালি চিকিৎসক কেন বললাম? চিকিৎসক মানে তো আমি শুধু চিকিৎসক কিংবা ডাক্তারবাবু বলতে পারতাম। বাঙালি চিকিৎসক বললাম তার কারণ হচ্ছে তিনি ব্যক্তি হিসাবে বাঙালি ঐতিহ্য, বাঙালি ইতিহাস, বাঙালির ভাষা সব কিছুর প্রতি তার যে অকৃত্রিম টান, তিনি অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন এবং তিনি বাংলা ভাষাকে নিয়ে লড়াই করতে ভালোবাসেন, বাংলা ঐতিহ্যকে নিয়ে গবেষণা করতে ভালোবাসেন। ডাক্তার পার্থ সারথী মুখোপাধ্যায় আজকে আমাদের সাথে আছেন।
নমস্কার। নমস্কার।
বাঙালি ঐতিহ্য নিয়ে এবং ইতিহাস নিয়ে অনেক কিছু শুনবো, কিন্তু ডাক্তারবাবু তো আগে আমাদের হেলথ নিয়ে একটু কিছু শোনার ইচ্ছে হচ্ছে। আর উনি যেহেতু কিডনি বিশেষজ্ঞ, তো কিডনি ভালো রাখার উপায় আমি জানবো, কিভাবে কিডনিকে সুস্থ রাখা যায়।
জল বাইরের মোটেই খাবেন না, বাড়ি থেকে নিয়ে বেরোন। জল থেকেই যত রকম গন্ডগোল। আর যেটা বললাম, টয়লেট দীর্ঘক্ষণ না চেপে রাখাই ভালো। নোংরা টয়লেট একদম যাবেন না, সেখান থেকে ইকোলাই বিকোলাই হাজার রকম ইনফেকশন উঠে আসবে। এবং একবার সেই সিউডোমোনাস, ক্লেবসিয়েলা খারাপ জাতীয় একটা জীবাণু যদি শরীরে ঢুকে যায়, সে ট্যাবলেট খেয়ে এ করেও যেতে চায় না, সে বড় মারাত্মক ইউরিনারি ইনফেকশন যদি একবার চলে আসে, ইউটিআই।
হুম,
তাহলে এই সব কটার থেকে সাবধান থাকুন। তাহলে এগুলো বিশেষ করে সচেতন করলাম।
একদম।
এছাড়া ডায়াবেটিস যারা আছে, হাই প্রেশার যারা আছে, তারা ডেফিনেটলি মাঝে মাঝে কিডনি কেমন কাজ করছে চেক আপ করিয়ে নেবেন। প্রস্রাবে কোনো ফেনা আসছে কিনা চেক আপ করিয়ে নেবেন, যেটাকে বলে ACR, urine ACR test, অর্থাৎ ইউরিনে কোনো প্রোটিন লিকেজ হচ্ছে কি না সেটা জানা অত্যন্ত অবশ্য কর্তব্য।
আচ্ছা আচ্ছা, এই যে বললেন যে ইউরিন ইনফেকশন একবার হলে ইউটিআই জীবাণুটা যেতে চায় না, তো এই কারণেই কি মেয়েদের একবার যার দেখা যায় যে ইউরিন ইনফেকশন হয়েছে তার বারবার হয়, মানে একটু সে একটু জল কম খেলে কিংবা একটু প্রবলেমে থাকলে, একটু শরীরটা গরম হলেই ইউরিন ইনফেকশন হয়, এই কারণেই?
হুম হুম মাফ করুন। হ্যাঁ, একদম একদম। তার কারণ হলো যে জীবাণুগুলো নর্মালি ইউরিনে অ্যাট্যাক করে, ইকোলাই, সিউডোমোনাস, প্রোটিয়েলা, সরি মাফ করবেন, প্রোটিয়াস, ক্লেবসিয়েলা, এগুলো টিপিক্যালি ভীষণ মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট।
এর কোনো নিরাময় নেই? হুম
এর ESBL বলে একরকম মানে ভ্যারাইটি আছে, তাদের কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে, যার ফলে সে নিজের শরীরটাকে এমনভাবে মডিফাই করে নেয় যাতে যে ওষুধ আজ কাজ করেছে সেই ওষুধ কালকে দিলে আর সেটা কাজ করে না, তখন ইঞ্জেকশনে চলে যেতে হয়, সেই ইঞ্জেকশনও রেজিস্ট্যান্ট হয়ে যায়, তারপর আরেকটা ইঞ্জেকশন করতে করতে যত কিছু আমাদের জানা আছে অস্ত্র, সেগুলো সব ফুরিয়ে যেতে থাকে, শেষে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্সে মানুষ প্রাণ দিয়ে দেয়।
হুম। তার মানে কি ইউরিন ইনফেকশন পুরোপুরি নিরাময় হয় নাকি হয় না?
কখনো কখনো হয়, অনেক ক্ষেত্রে হয় নাও।
আজকাল বাচ্চাদের ভীষণ ইউরিন ইনফেকশনের টেন্ডেন্সি দেখা যাচ্ছে, তো তার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ। টয়লেট, বাচ্চাদের স্কুলে যে টয়লেটগুলো ইউজ করে, এবং এখন তো আর সেই প্যান নেই আগেকার মতন, আর খোলা মাঠেও কেউ যাচ্ছে না গ্রামের মতন।
হুম হুম হুম
শহরের যত বড় স্কুল তার সবকটাতেই কমোড বেশিরভাগ, এবং কমোডে কিন্তু শরীরের সামনের অংশটা ঠেকে যাওয়ার একটা সম্ভাবনা থাকছেই।
হুম
এবং আগের বাচ্চাটির যদি কোনো ইনফেকশন থাকে, তখন due to faulty hygienic habits আরেকটি বাচ্চারও সেই ইনফেকশন উঠে আসার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে,
আচ্ছা আচ্ছা। এবার ইউরিন ইনফেকশন থেকে কিডনির সংক্রমণ হতে পারে, কিডনির রোগ হতে পারে।
হতেই পারে। একদম।
কিডনির যদি কোনো রোগ হয় সেটার লক্ষণ আমরা কিভাবে বুঝবো?
শুরুতে কোনো লক্ষণ থাকে না। যদি ইউরিনারি ইনফেকশন থেকে হয় তাহলে প্রস্রাবে জ্বালা, একটু হেজি মানে এদিক ওদিক দেখা যাচ্ছে না এই ধরনের ইউরিন, কখনো কখনো তাতে মাছ ধোয়া জলের মতন হালকা লালচে ভাব, রক্তের একটু সামান্য আভা, এগুলো দেখা যায়, এগুলো খুব কমন। তারপর কেঁপে জ্বর আসা, পিঠের দুদিকটা ব্যথা করা, কারণ কিডনি আছে পিঠের দিকে, পেটে নেই কিন্তু, যা লক্ষ লক্ষ বাঙালি ভুল জানে।
আচ্ছা, আমি নিজেও জানতাম না।
অনেকে আমায় তলপেট দেখিয়ে পেশেন্ট বললে, এই দেখুন না আমার এই কিডনির জায়গাটা ব্যথা করছে। আমি সে কি, ওখানে কি আছে? বললে কিডনি। তো না, কিডনি ওখানে নেই, কিডনি আছে পিঠের দিকে।
আচ্ছা।
মানুষের দুটো কিডনি থাকে পিঠের দিকে। তো এইটুকু অবধি মানে যেখানে সচেতনতার অভাব, কেউ হার্ট কিন্তু আমার মাথায় আছে বলে না, সবাই জানে হার্ট এখানে আছে। কিডনির ক্ষেত্রে কেন এতটা অশিক্ষা আমি জানি না। তো এই যেখানে অবস্থা, সেখানে জনচেতনা একটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে, অ্যাওয়ারনেস। গাছ যেরম শুকিয়ে যায় তেমনি কিডনি কখন যে শুকিয়ে যাচ্ছে আপনি জানতেও পারবেন না। হার্টের মতন তার বুকে ব্যথা হবে না, ব্রেনের মতন স্ট্রোক হয়ে মুখ চোখ বেঁকে যাবে না, হাত পড়ে যাবে না, কিছুই হবে না। অনেকটা যখন কিডনির রোগ এগিয়ে গেল তখন হঠাৎ আপনি দেখবেন হাত পা মুখ অল্প অল্প করে ফুলে যাচ্ছে, টিপলে বসে যাচ্ছে, আপনি হাঁপিয়ে যাচ্ছেন। আগে একতলা থেকে তিনতলা সোজা উঠে যেতেন, এখন দোতলায় সিঁড়ির ল্যান্ডিংটায় আপনাকে একটু বসে জিরিয়ে নিতে হচ্ছে, না হলে আপনি হাঁপিয়ে যাচ্ছেন। পরে টেস্ট করে দেখবেন আপনার রক্ত কমে গেছে, ইউরিয়া ক্রিয়েটিনিন বলে দুটো জিনিস রক্তে বাড়তে শুরু করেছে। প্রস্রাব টেস্ট করলে দেখবেন তাতে ফেনা আসছে, ফ্রথ, মানে এক কথায় অ্যালবুমিন বা প্রোটিন লিক হচ্ছে ইউরিন দিয়ে। তো এই জিনিসগুলো কিডনির রোগের প্রথম দিকের লক্ষণ। তারপরে আরেকটু এগিয়ে গেলে তখন খাওয়ার আর কোনো ভাল লাগবে না, যে কোনো খাবার দেখলে বমি বমি পাবে।
এবার কিডনির রোগ নির্ণয় করার জন্য এমন বেসিক কোনো পরীক্ষা আছে যেটা মধ্যবিত্ত পরিবার থেকে নিম্ন মধ্যবিত্ত পরিবারেরাও করতে পারে?
একদম একদম আছে। প্রথমে কিডনির রোগ আপনি সামান্য একটা ডিপস্টিক্স বাড়িতে কিনে এনে ইউরিনে ডোবালেই বুঝতে পারবেন প্রোটিন লিকেজ হচ্ছে কিনা। বিশেষত সেটা রং বদলে দেখিয়ে দেবে, যেভাবে আপনার প্রেগনেন্সি টেস্ট করেন ঘরে সেই রকম সামান্য ইউরিনে ডোবালে একটা আইডিয়া পেয়ে যাবেন। এইসব জিনিসও চলে এসছে, কিন্তু জানে না তো।
এটা কেউ জানে না কিন্তু।
সেই জন্য তো আমাদের এই পডকাস্টগুলো, ইউটিউব, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, এগুলো এত জরুরি।
তার কারণ টেলিভিশন চ্যানেলে, কমার্শিয়াল চ্যানেলে সাধারণত এইসব হয় না, আর বড্ড বেশি রাজনৈতিক খবর দবর থাকে।
ওই কিটটাকে কি বলে? একদম একদম।
তো সেই জন্য এই প্যারালাল চ্যানেলগুলো এত জরুরি। তো প্রথমে একটা ডিপ ইউরিন করতে পারেন, না হলে ইউরিন রুটিন একটা সামান্য পরীক্ষা 100-150 টাকার ইউরিন কালচার, খুব দরকারি টেস্ট, যেটা আমি বলি America, China, Russia, ACR, urine ACR মানে প্রস্রাবে ফেনা, প্রোটিন লিক হচ্ছে কিনা, ইউরিন ACR প্রথম সাইন যে বলে দেবে কিডনিতে কোনো রকম ড্যামেজ হওয়া শুরু হয়েছে কিনা। তারপর নেক্সট ইউরিয়া ক্রিয়েটিনিন, রক্তের পরীক্ষা। কিডনি যদি খারাপ হতে থাকে প্রথমে ইউরিয়া ক্রিয়েটিনিন বাড়তে থাকবে। তারপর একটা আল্ট্রাসাউন্ড KUB, kidney ureter ব্লাডারের একটা আলট্রাসোনোগ্রাফিক্যাল টেস্ট। এই সামান্য টেস্ট 2-3 হাজার টাকার ব্যাপার, এতে আপনি সবটা পেয়ে যাবেন। একটা জীবন বেঁচে যাওয়ার পক্ষে যথেষ্ট।
আপনি যেটা বললেন যে একটা কিট পাওয়া যাচ্ছে এখন, ওই কিটটার নামটা কি?
হ্যাঁ, ডিপস্টিক্স, ইউরিস্টিক্স, একদম একদম একদম।
ডিপস্টিক্স। আচ্ছা আচ্ছা, ওটা বাড়িতেই পরীক্ষা করে জানতে পারবে তো?
বিদেশে ঘরে ঘরে মানে পুরুষেরা মহিলারা ইউজ করে, প্রাইভেসিতে ইউজ করে, জেনে নেয় কিডনি কেমন আছে।
এই যে আজকাল এত কিডনির প্রবলেম হচ্ছে, এর মেন কারণটা কি? আমাদের যে নিত্যদিনের যে অভ্যাসে কোন ভুলগুলো আমরা বেশি করছি যার ফলে কিডনির রোগ এত বেশি?
নানাভাবে টোব্যাকো কনজামশন একটা, কেউ সেটাকে গুটখা খৈনি হিসেবে খাচ্ছে, কেউ সেটাকে পানে দোক্তা হিসেবে খাচ্ছে, কেউ সেটাকে সিগারেট হিসেবে খাচ্ছে, তো কেউ সেটাকে হুকা হিসেবে খাচ্ছে। বাচ্চা থেকে বুড়ো কেউ বাদ নেই, সবাই কোনো না কোনোভাবে তামাক খেয়েই যাচ্ছে। 2 নম্বর পেন কিলার, NSAID যাকে বলে, পেন কিলার্স। একটা সামান্য একটি মেয়ের মাইগ্রেন হয়েছে, পটপট করে দুটো ট্যাবলেট কিনে খেয়ে নিল দোকান থেকে, মাথা ব্যথা সহ্য করতে পারছি না বলে খেয়ে নিল। সেই দুটো ট্যাবলেট কিডনির কতটা ক্ষতি করে দিল তাকে যদি একটু দেখানো যেত, সে ভুলেও আর কোনোদিন ছুঁতো না ব্যথার ট্যাবলেট, ব্যথার ওষুধ। কথায় কথায় একটু চোট লেগেছে, একটু হালকা হাত পায়ে ব্যথা করছে, একটা লোক 4টে ট্যাবলেট খেয়ে নিল কিনে, পেন কিলার। এই পেন কিলার কিডনির কত বড় শত্রু কেউ জানে না। 3 নম্বর হলো, এত বেশি কর্পোরেট হসপিটাল হয়েছে, এত বেশি এক্সিকিউটিভ প্যাকেজ, যে 1990-এর আগে যে জিনিসটা ছিল না, এখন কথায় কথায় এনজিও করে দেখে নিচ্ছে হার্ট ভালো আছে কিনা। কথা হলো এনজিও তো একটা নন ইনভেসিভ পরীক্ষা নয়, এনজিও একটা ইনভেসিভ পরীক্ষা। আপনার শরীরের ভেতর একটা ডাই পুশ করে সেইটে দেখা হচ্ছে হার্টের ডালপালাগুলো, শিরাগুলো সব ঠিক আছে কিনা, অক্ষত আছে কিনা। কিন্তু তার কোল্যাটারাল মূল্য দিলেন তো আপনি, ওই ডাইটা কিডনির পক্ষে দারুণ ক্ষতিকর।
যা,
তাহলে যদি আপনার কিডনিটা অলরেডি 10%, 20% আন্ডার ফাংশন করে। ধরুন আপনি ডায়াবেটিক, ইউরিয়া ক্রিয়েটিনিন বাড়েনি, কিন্তু ভেতর ভেতর আপনি বুঝতে পারছেন না একটু কম কাজ করছে, সিকেডি স্টেজ 1, তাকে ওরম একবার দুবার অ্যানজিও করলে তার কিন্তু এবার কিডনিটা ফ্র্যাঙ্কলি ক্রিয়েটিনিন উঠে যাবে, এবং যেটা উঠে গেল ওটা আর কোনোদিন নামবেও না, ধীরে ধীরে একটু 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 করে এগোতে থাকবে।
আচ্ছা,
তাহলে অত্যন্ত বেশি অ্যানজিওর ব্যবহারটাও ঠিক না, কথায় কথায় একটা রং ঠুসে দিলাম শরীরের মধ্যে, ওটা ভালো কথা নয়। এরপর আসছে জল কম খাওয়া, প্রস্রাব চেপে রাখা এবং বারবার বারবার ইনফেকশন হওয়া ইউরিনে। বয়স্ক মানুষ হলে প্রস্টেট, তার সঠিক চিকিৎসা করাচ্ছেন কিনা পুরুষেরা সব ক্ষেত্রে হয়ে উঠছে না। অনেক ক্ষেত্রে পুরুষেরা যারা রোজগার করেন ফ্যামিলির জন্য, তারাই বড্ড চুপচাপ আর বড্ড অবহেলিত। কারেন্ট সমাজে আমরা দেখেছি নারীর হয়ে তাও কথা বলার, নতুন জেগে ওঠার, আওয়াজ তৈরি করার কিছু কিছু মানে অত্যন্ত সুন্দর মাধ্যম আছে।
মাধ্যম আছে।
পুরুষ যেন কোনো কথা বলাটাই যেন তাদের পক্ষে পাপ, যেন লজ্জা, তিনি অপরাধী, তিনি ছেঁড়া চটি পরে কোনো রকমে মানে পরিবারের জন্য শেষ দিন অবধি তার কাজ হলো যুদ্ধে সৈনিকের গুলি খাওয়ার মতন তিনি যেন জোগাড় করেই যাচ্ছেন পয়সা, যেদিন পারলেন না হয়তো মরেই গেলেন একদম হার্ট অ্যাটাক হয়ে।
পুরুষ মানেই অপরাধী।
তো এরম অদ্ভুত জীবন চাই না আমরা, সাম্য চাই।
হুম।
পুরুষেরও জীবনের একটা অধিকার আছে, তারও সুন্দর জীবন দরকার। তার প্রস্টেট বাড়ছে কিনা, তাহলে তাদের রেড মিট মানে লাল মাংস খাওয়া কমিয়ে দিতে হবে।
আচ্ছা,
মাটন, বিফ, হ্যাম, পর্ক এগুলোকে সব কটা এক একটা ধর্মে এক একটা রেড মিট বেশি কনজামশন হয়, এটা কিডনির মারাত্মক ক্ষতি করে, প্রস্টেট বাড়ায় এবং হার্ট অ্যাটাকের একটা মানে দারুণ ব্যবস্থা করে দেয়। রেড মিট খাওয়া কমাতে হবে। প্রাকৃতিক খাওয়া যেগুলো ফল, সবজি, আনাজ, এইগুলো খাওয়া বাড়াতে হবে। প্রত্যেক দিন মোটামুটি 2.5 থেকে 3 লিটারের মধ্যে জল খেতে হবে। কেউ কেউ জলই খেতে চায় না, কেউ আবার স্বাস্থ্য ম্যাগাজিন পড়ে 14 লিটার জল খেয়ে ফেলে সারাদিন, হাত পা মুখ ফুলে যাচ্ছে। সব কিছুই একটা বাড়াবাড়ি, এক্সট্রিম, একটা ব্যালেন্সে আসতে হবে, না হলে নেচার ক্ষমা করবে না। আর সুগার আর প্রেশার অফকোর্স কন্ট্রোলে রাখতে হবে। সুগার আর প্রেশার এই দেশে ভারতবর্ষে বা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে মানে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এই এরিয়াতে সবচেয়ে বেশি মানুষের kidney failure, ডায়ালিসিস এবং কিডনি ট্রান্সপ্লান্ট অবধি পৌঁছায়, তার জন্য দায়ী। ডায়াবেটিস থেকে দারুণভাবে বাঁচুন। ডায়াবেটিস হলে বারবার করে কিডনি পরীক্ষা করান,
জল কম খেলে কিডনির সমস্যা হয়, জল বেশি খেলেও হয়?
একদম হয়।
আচ্ছা,
কোনো কিছু ভগবান অধিক পরিমাণে দেওয়ার জন্য এই শরীরটাকে তৈরি করেননি। অত্যন্ত বেশি জল খেলে ডাইলিউশন হবে ব্লাডের, তারপরে হাত পা মুখ ফুলবে, হার্টের ওপর এক্সেস ওই জলটাকে মানে বের করার জন্য একটা চাপ পড়বে, কনজেস্টিভ একটা কার্ডিয়াক ওভারলোড। তারপর হাত পা যদি পা একটু ফোলে, এর মধ্যে রক্তটা ডাইলুট হলে সোডিয়াম কমে যেতে পারে, ওয়াটার ইনটক্সিকেশন হতে পারে, এবং অত্যাধিক জল বারবার ফিল্টার করতে করতে একটা ওভারলোড নেফ্রোপ্যাথি হতে পারে, কিডনিটা আস্তে আস্তে ক্ষয় হতে পারে। কারণ একটা এসি ধরুন আপনি বা একটা লিফট আপনি চালাচ্ছেন একটা বিল্ডিং ব্লকের জন্য, এবারে সেটাতে যদি 500 লোক উঠতে শুরু করে, কবে না কবে সেই লিফটটা ভেঙে যাবে বা ছেড়ে পড়ে যাবে বা এসিটা ব্লো আউট করে যাবে। কিডনিও তাই, সে একটা সার্টেন লোড নেওয়ার জন্য জন্মেছে, তাকে একটা লিমিটের বেশি তাকে পরিশ্রম করানো ঠিক হবে না।
একদম।
আপনি যে জলটা খাচ্ছেন সেটা তো কিডনিকেই ফিল্টার করে বের করতে হচ্ছে। সে জন্মেছে মোটামুটি প্রতি 20 কিলো আপনার শরীরের ওজন পিছু হাফ লিটার করে জল ফিল্টার করবে বলে। অর্থাৎ আপনার যদি 60 কেজি বডি ওয়েট হয় তাহলে মোটামুটি হাফ মানে লিটার ইন্টু এত টোটাল ধরুন ম্যাক্সিমাম 2.5 থেকে 3 লিটার সে ফিল্টার করবে। এবার তাকে যদি 10 লিটার আমি জল খেয়ে ফেলি তাহলে সে কি করবে? তাহলে তো সে ধীরে ধীরে ডিকে করে যাবে, অ্যাট্রফি করে যাবে, এতটা পারবে না লোড নিতে।
হুম। এই যে করোনা এলো, করোনার পরে আমাদের স্বাস্থ্যের ওপর অনেক রকমের প্রভাব পড়েছে, তো কিডনিতে কি নতুন করে কোনো সচেতনতা অবলম্বন করা উচিত?
হ্যাঁ, একটা লং কোভিড বলে কথা উঠেছিল, আমি দেখলাম। হার্টের যেমন মায়োকার্ডাইটিস হয়ে অনেকে ডিলেড, মানে কোভিড থেকে বেঁচে ফিরে এসে তার 1 বছর বাদে কি 6 মাস বাদে মারা গেছেন, তেমনি কিডনিও খানিকটা এফেক্ট করেছে, কিছু কিছু এরকম দেখা গেছে। এছাড়া কোভিডের সময় তো একের পর এক পেশেন্টের ডায়ালিসিস লেগেছে, কারণ যখনই কিডনি অনেকটা কিরাম জানেন ঘাটে বাঁধা নৌকার মতো, নৌকাটাতে কোনো গন্ডগোল নেই, কিন্তু ওইখানে মাঝ নদীতে খুব জোরে যদি স্পিডবোট চলে যায় তার ঢেউ এখানকার নৌকোটা দুলে উল্টে যাবে। এ ঠিক সেরাম আপনার শরীরের অন্য একটা অর্গ্যান যদি দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সেটা লিভার বা হার্ট বা চেস্ট, মানে নিউমোনিয়া, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, ভেন্টিলেটরে আছে কেউ, কোভিড হয়েছে কেউ, তার যে effect, sepsis, dehydration, inflammatory response, এই সব কিছুর ফলে কিডনিটাও কিন্তু খারাপ হয়ে যেতে পারে।
আচ্ছা। হুম। হুম।
তখন তার ডায়ালিসিস লাগছে এবং লেগেছে বারবার।
আচ্ছা আচ্ছা। কিডনি নিয়ে এতদিন ডাক্তারি পেশায় আছেন, এবার আপনার চোখে এমন উদ্ভট উদ্ভট কি দেখেছেন যে কিডনি নিয়ে ভুল ধারণা মানুষের মধ্যে?
বহু মানুষকে জিজ্ঞেস করেছি তোমার শরীরে কিডনি কটা?
বলতে পারে না। কেউ বলে একটা, কেউ বলে দুটো, কেউ বলে তিনটে। এবার কাউকে জিজ্ঞেস করলাম, আচ্ছা ধরুন কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে, আপনার দিদি ভাইকে কিডনি দিয়েছে, তাহলে দিদির শরীরে এখন কটা কিডনি, ভাইয়ের শরীরে কটা? প্রায় কেউই বলতে পারে না যে দিদির শরীরে দুটোর থেকে একটা দিয়ে দিয়েছে, তাহলে একটা কিডনি আছে, সেটা কোথায় আছে? পেটে নেই, পিঠে আছে, এইখানে। আর ভাইয়ের শরীরে কটা কিডনি এখন? তারাও বলে একটা। আমি বললাম তাহলে আগের যে দুটো ছিল খারাপ হয়ে গেছে, সেগুলোর কি হলো? সেগুলো তো কেটে বের করেনি। বললো ও হ্যাঁ হ্যাঁ তাই তো তাই তো, তাহলে তিনটে। আমি বললাম তিনটে যদি হয় তাহলে তারা আছে কোথায়? বলতে পারলো না। পেটের দিকে দেখাচ্ছে, আরো তলপেটের দিকে দেখাচ্ছে, সব কিছুকেই কিডনি বলে দাবি করছে, শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গকে। বাঙালিদের মধ্যে খুব কমন। তো বোঝানো হলো যে পিঠের দিকে যে দুটো কিডনি নন ফাংশনাল, মানে খারাপ হয়ে গেছে, তারা যথাস্থানে আছে।
আচ্ছা,
আর দিদির দেওয়া কিডনিটা ডান দিকের তলপেটে, রাইট আইলিয়াক ফোসা, সেইখানে জায়গা তৈরি করে আলাদা করে প্রতিস্থাপন করা হয়েছে,
মানে যেটা ড্যামেজ হয়ে যায় সেটা বের করা হয় না?
সেটা বের করা হয় না,
এটা তো বেশিরভাগ মানুষই জানে না, আমিও জানতাম না এটা, যে ড্যামেজ জিনিসটা যে বার করা হলো না, এটা জানতামই না।
যে কেউই জানে না। হ্যাঁ সেই তো, জানি তো, এক্স্যাক্টলি জানি তো। তাহলে যে কিডনি ট্রান্সপ্লান্টের রেসিপিয়েন্ট তার শরীরে এখন তিনটে কিডনি, যে ডোনার তার শরীরে এখন একটা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে কিডনি ট্রান্সপ্লান্ট করেন, এটা করতে গিয়ে কখনো কোনো মানে অদ্ভুত কিছু দেখেছেন কিংবা সেরকম অভিজ্ঞতা?
বিদেশে করতাম, এখানে করি না। অদ্ভুত কিছু বলবো না, তবে ট্রান্সপ্লান্টের একটা নতুন দুনিয়া আসছে। হয়তো আজ থেকে 10 বছর বাদে কিডনির ডায়ালিসিস, ট্রান্সপ্লান্ট চিকিৎসাগুলো ঠিক এরম থাকবে না।
আচ্ছা।
আমেরিকায় ডক্টর শুভ রায়, তিনি থার্ড জেনারেশন আমেরিকান বাঙালি, তিনি একরকম বায়ো ইমপ্লান্টেবল কিডনি বা বায়ো ইমপ্লান্টেবল ডায়ালাইজার, মানে যার খানিকটা অংশ ডায়ালিসিস মেশিনের মতন আর খানিকটা অংশ জীবিত কিডনির মতন, এটা মিক্স করে যেন একটা জিনিস তৈরি করেছেন, যেটার এখন ট্রায়াল চলছে, যেটা আপনার কিডনি খারাপ হয়ে গেলে আপনার শরীরে কেটে বসিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
যেমন এখন পেসমেকার বসাচ্ছেন, তখন তেমনি আর্টিফিশিয়াল কিডনি বসিয়ে নেবেন।
হুম,
তখন আপনার মা দেবে না, বোন দেবে না, ভাই দেবে, এই ঝামেলায় থাকতে হবে না এবং সারা জীবন ডায়ালিসিস করেও যেতে হবে না।
অপেক্ষা করতে হবে না।
তো একটা নতুন দিগন্ত আসছে হয়তো, আমি যদি ততদিন বেঁচে থাকি নিশ্চয়ই দেখে যেতে পারবো, বছর দশেকের ব্যাপার হয়তো।
মানে কৃত্রিম কিডনি।
কৃত্রিম কিডনি, সেটা অনেক মানুষের আশা, কারণ কিডনি রোগ তো শুরু হয়েছে দেখুন সেই রবীন্দ্রনাথ ঠাকুর থেকে। এক বছরের জন্য তাকে আমরা বাঁচাতে পারিনি। 1941-এ তিনি মারা গেছেন। প্রথমে প্রস্টেট, তারপর সুপ্রাপিউবিক করে সেটা ইনফেক্টেড হয়ে সেই ইনফেকশন ছড়িয়ে গিয়ে তারপর কিডনি শাটডাউন হয়ে গিয়ে ইউরেমিক কোমায় তিনি মারা গেছেন।
আচ্ছা
সেপসিস উইথ ইউরেমিক কোমা তার মৃত্যুর কারণ। প্রস্টেটকে রিলিফ করতে গিয়ে ডক্টর ললিত মোহন ব্যানার্জি অপারেট করেছিলেন। বিধান রায় এবং নীলরতন সরকার অতটা উদ্যোগী ছিলেন না এই অপারেশনের ব্যাপারে। তারা ভেবেছিলেন যে নানা বিপদ হতে পারে, কিন্তু কোনো অপশানও দেখাতে পারেননি। তাই বাধ্য হয়ে চেষ্টা করতে হয়েছিল, কিন্তু তখন এত ভালো অ্যান্টিবায়োটিক বা এসব ছিল না, কবিকে বাঁচানো যায়নি। কিন্তু ঠিক তার পরের বছর জার্মানিতে 1942-এ আবিষ্কার হলো ডায়ালিসিস।
আচ্ছা,
এক বছর আগে যদি আবিষ্কার হতো তাহলে হ্যাঁ হয়তো রবীন্দ্রনাথকে ডায়ালিসিস করে দেওয়া যেত এবং তিনি বেঁচে থাকতেন।
তাহলে হয়তো উনি বেঁচে থাকতেন।